আসসালামু আলাইকুম দর্শক, শুধুমাত্র কলা চাষ করলেই হবে না, আপনার চতুর সাইডে চতুর্পাশে আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন এখন বর্ষাকাল চলছে, বর্ষাকাল চলার সময় যদি আপনার কলার জমিতে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু কলার সমস্যা হবে, বুঝতে পারছেন? সেজন্য সবসময় আপনার ড্রেন ক্লিয়ার রাখতে হবে। যেমন আমার এই ড্রেনটা আমি মোটামুটি ক্লিয়ার করছি, তারপরেও একটু ক্লিয়ার করে দিই। যেমন আমার এই ড্রেনটা এই সোজা সব কলার পানি এই ড্রেনে নামে, এই পাশে আবার কলার জমি, এই পাশে কলার জমি, সব ড্রেনে নামে, নেমে এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে ওই পাশে আছে নদী, নদীর মধ্যে পানিগুলো চলে যায়, ঠিক আছে? সেজন্য সবসময় এইরকম ড্রেনের পানিগুলো যাতে নিরবিচ্ছিন্নভাবে চলে যেতে পারে, সেজন্য এই ড্রেনগুলো সবসময় ক্লিয়ার রাখতে হবে। এটা একটু ডিপ কম ছিল, সেজন্য একটু ডিপ বেশি করে দিচ্ছি। কোনো ক্রমে জমিতে পানি জমে রাখা যাবে না।
আলহামদুলিল্লাহ।